আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্বপ্নের একটি বাইক, যেটা হচ্ছে যে এক্সেল বাইক, ছোটদের ইঞ্জিন চালিত বাইক, একমাত্র ইঞ্জিন চালিত 4 স্ট্রোকের বাইক বাংলাদেশের মধ্যে প্রথম নিয়ে আসলাম। এই বাইকটি নিচ্ছে হচ্ছে আমাদের জায়ান, আর মামা দিচ্ছে, তার স্বপ্ন পূরণ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছি।
আচ্ছা, ফাইনালি তো বাইক নিচ্ছেন, কেমন লাগছে বাইক বুঝে পেয়ে?
জি, ঈদের আনন্দ আমার ভাইগনার খুশির থেকে তো বড় কিছু না।
তা তো অবশ্যই, কিন্তু
ভাইগনা আমার কাছে আবদার করছে যে তার একটা বাইক লাগবে মামা, এক্সেল বাইক লাগবে।
এক্সেল বাইকই লাগবে।
সে কোনো একটা কার্টুন টার্টুনে কিছুতে দেখছে এরকম বাইক, দেখে তার খুব শখ ছিল। অনেকদিন ধরে আমাকে বলতেছিল। আমি অনেকদিন আগে অ্যাডভান্স করছি এটার জন্য, বাইকের জন্য।
আচ্ছা, অনেকদিন আগে অ্যাডভান্স করে আজকে ফাইনালি বুঝে নিচ্ছেন,
আজকে ফাইনালি ঈদের আগে বাইক, ঈদের খুশি দ্বিগুণ হয়ে গেল বাইক পেয়ে।
আলহামদুলিল্লাহ। মামা তুমি খুশি তো?
হ্যাঁ।
তোমার নাম কি বলবো, একটু জোরে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে। মামা জায়ান, কোথায় তোমার বয়স কত?
জায়ান। 9।
9 বছর। কোথায় চালাবে এক্সেল বাইক?
মাঠে।
মাঠে চালাবে। আচ্ছা, কতদিন যাবত ওয়েট করেছো এক্সেলের জন্য? বলো।
1 বছর, অনেক দিন।
অনেকদিন, অনেকদিন ওয়েট করেছো, ফাইনালি পেয়ে খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো কেন এই এক্সেল বাইকটা দিচ্ছে আমরা একটু এক্সপ্লেইন করি। এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু খুবই উৎফুল্ল। এই বাইকটা কিন্তু বড়দের এক্সেল, এখানে দেখতে পাচ্ছেন যা যা আছে, একটু কাছ থেকে দেখাই। এই বড়দের এক্সেলে যা যা আছে, সামনে পিছনে ডাবল ডিস্ক থাকে, যা যা আছে it has been loaded, এটা তো তাই আছে। এই যে ডিস্ক দেখতে পাচ্ছেন, ইউএসডি সাসপেনশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাসপেনশন খেলে, মানে সাসপেনশন কিন্তু খুবই কাজ করে। এই যে আমরা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখেন একটু দেখি, এই যে দেখেন সাসপেনশন কিন্তু কাজ করতেছে। এখানে কিন্তু ডিস্ক ব্রেক, ইউএসডি সাসপেনশন, সেই সাথে ডিস্ক ব্রেক, চাকাটাও কিন্তু অফ রোড অন রোড, পিছনেও কিন্তু সাসপেনশন, এবং খুবই কিন্তু চমৎকার। এখানে কিন্তু 4 স্ট্রোকের ইঞ্জিন, সেলফ স্টার্ট। আর এই বাইকটা কিন্তু হচ্ছে আপনি মাঠে ঘাটে, তারপরে সমুদ্র সৈকতে, বালিতে, let's say ধরেন আপনি কক্সবাজার চলে গেলেন আপনার গাড়ির পিছনে করে নিয়ে, ওখানে ওরা ছেড়ে দিলেন, ও আনন্দ করলো। তো অথবা গ্রামে গেলেন, রিমোট এরিয়াতে চালানেন, যার জন্য কিন্তু এই বাইকটা সবচেয়ে বেস্ট, অফরোডের জন্য বেস্ট।
অফরোডের জন্য বেস্ট।
আর এটা কিন্তু সর্বোচ্চ সেফটি নিশ্চিত করে এই বাইকটা কিন্তু ওইভাবে তৈরি করা, সর্বোচ্চ সেফটিটাতে আছে, তাই নাকি ভাইয়া?
জি জি জি, সব সেফটি বিবেচনা করে আমি আমার ভাইটাকে বাইক দিলাম।
সবচেয়ে এটা হ্যাঁ, তো ভাইয়া ওটা দেখে নিয়েছে। আর এখানে কিন্তু জেল সিট আছে, খুবই কমফোর্টেবল, চাইলে দুইজনও বসা যাবে, সেই স্পেস আছে, বাট একজন রাইড করাই বেস্ট। এবং এগুলো কিন্তু ফাইবার, মানে চাইলেই যে ভাঙবে এই অপশন না, এই যে ফাইবার। আর খুবই সুন্দর, খুবই কিউট একটি বাইক, খুবই আকর্ষণীয়। এই বাইকটাতে আমি তো একবারই বলে দিলাম, এটা ইঞ্জিন চালিত বাইক, বড় বাইকে যা আছে এটাতে তাই আছে। এটা অ্যানাদার কালার আছে, আমি একটু দেখাই। এই হচ্ছে এটা অ্যানাদার কালার। তো যারা এই কালারটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন রয়েছে। তাছাড়া আমাদের কাছে আরো কালেকশন আছে, ফানকি আছে, যারা একটু ফ্যাট বাইক চাচ্ছেন এটাও রয়েছে, ফ্যাট বাইক গুলো ভালো, এবং ভেসপা আছে, অনেক কালেকশন আছে। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। তো আঙ্কেল, কেমন লাগছে বাইক ডেলিভারি দিয়ে?
খুব অসাধারণ লাগছে। আজকে সকাল থেকে দুটো বাইক ডেলিভারি দিয়ে দিলাম এবং কালকে বাইক নেমেছে, আজকে থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
সবাই উৎফুল্লভাবে বাইক ডেলিভারি নিচ্ছে, কোনো সমস্যা নেই।
কোন সমস্যা হচ্ছে না তো? আপনি হ্যাপি তো?
আমি হ্যাপি এবং বিশাল ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে, এই ডিসকাউন্ট সুযোগ গ্রহণ করতেছে সবাই।
আলহামদুলিল্লাহ।
Thank you.
তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চট জলদি যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস হচ্ছে, এই ফোর স্ট্রোকের বাইকটির প্রাইস 1,10,000 টাকা। এখান থেকে আমাদের ডিসকাউন্ট আছে 10,000 টাকা, 1 লক্ষ টাকা পেয়েছে। আর আমাদের টু স্ট্রোকের বাইকটা একটু দেখিয়ে দেই। টু স্ট্রোকের বাইকটার প্রাইস হচ্ছে 95,000 টাকা, এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট আছে, এটার 85,000 টাকা অফার প্রাইস। ফ্যাট বাইকটার প্রাইস 95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। এবং স্কুটারের প্রাইস, ওইটার প্রাইস 1,10,000 টাকা। আসলে একটা কথা বলি আপনাকে, লাখ টাকা দিয়ে বাইক নাকি বাইক দিচ্ছেন, পরান কাঁপে না?
পরান কেন কাঁপবে, শখের তলা 80 টাকা। বাইক না আবদার করছে, আবদারের উপরে কি আর কিছু আছে? বাইক না ঈদে আবদার করছে, তার বাইক লাগবে, বাইক কিনে দিলাম, তার থেকে বড় কিছু না।
তার থেকে বড় কিছু তার না। যাক আলহামদুলিল্লাহ,
বাইক না শখ করছে, সেটাই সবচেয়ে বড় জিনিস।
যাক মামা বাইক না যেখানে আপদ বিপদ নাই সেখানে। আর ইনশাল্লাহ আপনাদেরও কোনো সমস্যা হবে না।
বাইকটা খুবই সেফটি, এখানে সেফটি মেনটেন করা হয়েছে। এখানে এটার মধ্যে আপনার ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে সামনে পিছনে, সাসপেনশন ভালো।
ভাবা যায় একটা বাচ্চা বাইকে ডাবল ডিস্ক,
সেটাই তো আমি চিন্তা করতেছি। এটা তো মানে আমরা তো অনেকদিন আগে এটার জন্য অর্ডার করেছিলাম, আমরা অ্যাডভান্স টাকা অ্যাডভান্স করে দিয়েছিলাম এটার জন্য।
এবং প্রত্যেকটা করে দিয়েছে, এবং প্রত্যেকটা কম্পোনেন্ট খুবই প্রিমিয়াম।
আজকে বাইক পেয়ে আমরা খুবই আনন্দিত। ঈদের আগে আমার বাইকটা বাইক দিয়ে ঈদের দিন ঘুরবে, এটাই তো আমার জন্য হচ্ছে বড় শান্তি বা খুশির।
আলহামদুলিল্লাহ।
ঈদে আমাদের তো আর এখন ঈদ না, ঈদ হচ্ছে বাচ্চাদের।
বাচ্চাদের।
আমরা বড় হয়ে গেছি, বাচ্চাদের দিতে পারলে এটাই খুশি আমাদের।
তো যারা এই ঈদে বাইক নিয়ে ঘুরতে যাচ্ছেন এখনই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডসে। ইনশাআল্লাহ আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার চৌরাস্তা, আমাদের আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়ারলেস। যেখানে আসুন স্বপ্ন পূরণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then আল্লাহ হাফেজ।